রাজ্যে 12টি সরকারি ব্লাড ব্যাংক এবং দুইটি বেসরকারি ব্লাড ব্যাংক রয়েছে। লক্ষ্য রাখতে হবে, ব্লাড ব্যাংকগুলির মধ্যে যাতে রক্তের বন্দোবস্ত সবসময় থাকে, তার জন্য রক্ত গ্রহণ এবং রক্তদান দুটোর মধ্যে সমতা থাকতে হবে। শনিবার শ্রী শ্রী মহানাম অঙ্গনে 43তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত 14তম স্বেচ্ছায় রক্তদান শিবিরে বক্তব্য রেখে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন শ্রী শ্রী মহানাম অঙ্গন আগরতলায় আয়োজিত রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী আরও বলেন, রক্তের কোনো ধর্ম হয় না, তাই সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষের জন্য কাজ করার প্রয়োজন। তিনি বলেন, আজকে শ্রী শ্রী মহানাম অঙ্গন কর্তৃক আয়োজিত যে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, তা অবশ্যই প্রশংসার দাবি রাখে।
সেই মহানাম সম্প্রদায়ের এখানে যারা এখানে ভক্তবৃন্দরা আছেন, আমি এর আগেও এখানে এসেছি আপনাদের মাঝে, এবং আজকের যে প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে এই ধরনের যে স্বেচ্ছায় রক্তদান শিবির আপনারা আয়োজন করেছেন, সত্যি এটা মানে ধন্যবাদ দিলেও কম হবে, কিন্তু এই আয়োজন প্রশংসার দাবি রাখে। আমরা বিস্তারিত আলোচনা আমরা শুনেছি, ভগবান ছাড়া কিছু হবে না, আমি সব জায়গায় বলি। আমরা দেখিনি ভগবানকে। অনেকে যারা আমরা এতদিন ধরে যারা ভগবান বিশ্বাস করেন না, তারা কিন্তু বারবার এই কথাটাই বলেন যে ভগবান যেহেতু দেখিনি, আমরা বিশ্বাস করবো কি করে? আমরা যারা ডাক্তাররা আছি বা সার্জেন যারা আছি, সার্জারি করার আগে একবার কিন্তু ভগবানের ইষ্ট নাম জপ করে তারপরে সার্জারি। এখানে আমার বন্ধু।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.